আগামী ১/১২/২০২৫ ইংরেজি তারিখে রায়ের জন্য দিন ধার্য আছে। আমরা সর্বোচ্চ শাস্তি প্রার্থনা করেছি আদালতের নিকট। সেই সর্বোচ্চ শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড। আসামি পক্ষ বলতে চাচ্ছে সে বাধ্য হয়েছে, এই আদেশ মানতে বাধ্য হয়েছে, কিন্তু চাপে পড়ে। কিন্তু আসলে রাষ্ট্রের একজন কর্মকর্তার কর্মচারী হিসাবে কোনো অবৈধ আদেশ মানতে কোনো কর্মকর্তা কর্মচারী বাধ্য না, প্রজাতন্ত্রের কোনো কর্মচারী কর্মকর্তা বাধ্য না। তাদের রাষ্ট্রের যে সমস্ত বৈধ কাজ আছে, নিয়ম অনুসারে যে সমস্ত আদেশ আছে, সেই আদেশ এবং নির্দেশ মানতেই তারা বাধ্য। যেহেতু সে একটা অবৈধ কাজে সহায়তা করেছে এবং অবৈধ কাজে সহায়তার কারণেই সে এই আইনে অপরাধী হিসাবে সাব্যস্ত হয়েছে। নির্দিষ্ট করে তো শেখ হাসিনার বরাবরে এই শেখ রেহানা প্রধানমন্ত্রীর বরাবরে প্লট নেওয়ার জন্য দরখাস্ত করেছে, সেই দরখাস্তটা এখানে প্রদর্শিত হয়েছে। প্রসিডিং ভুল করছে। এখানে দরখাস্ত করার কথা ছিল রাজউক বরাবরে, কর্তৃপক্ষের বরাবরে, কিন্তু তারা সেই দরখাস্ত সরাসরি তার বোনের কাছে করছে, যেটা তার এখতিয়ার বাইরে, এখতিয়ারের বাইরে। এটা রাজউকের এখতিয়ার। এই প্লটের বরাদ্দর ব্যাপারে সম্পূর্ণই রাজউকের এখতিয়ার এবং এটা ক্রিমিনাল মিসকন্ডাক্ট হয়েছে।
ক্রিমিনাল মিসকন্ডাক্ট।
আমরা প্রায় ৩২ জনের মতো সাক্ষী দিয়েছি, বাদী এবং তদন্তকারী কর্মকর্তা সহ। সেখানে আমাদের অনেক সাক্ষী সাক্ষ্য প্রমাণ করতে সমর্থ হয়েছে যে শেখ হাসিনাকে টিউলিপ সিদ্দিক প্রভাবিত করেছেন তার মা, ভাই এবং বোনকে প্লট দেওয়ার জন্য। সেই যেহেতু সে প্রভাবিত করেছে তার খালাকে, সাবেক প্রধানমন্ত্রীকে, তাই সে অপরাধ করেছেন এবং এই অপরাধের কারণে সেও শাস্তি প্রাপ্ত হয়েছেন।
এখানে দুজন সাক্ষী 164 দিয়েছে।
আগামী ১/১২/২০২৫ ইংরেজি তারিখে রায়ের জন্য দিন ধার্য আছে। আমরা সর্বোচ্চ শাস্তি প্রার্থনা করেছি আদালতের নিকট। সেই সর্বোচ্চ শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড। যুক্তি হচ্ছে নির্দিষ্ট করে তো শেখ হাসিনার বরাবরে এই শেখ রেহানা প্রধানমন্ত্রীর বরাবরে প্লট নেওয়ার জন্য দরখাস্ত করেছে, সেই দরখাস্তটা এখানে প্রদর্শিত হয়েছে। প্রসিডিং ভুল করছে। এখানে দরখাস্ত করার কথা ছিল রাজউক বরাবরে, কর্তৃপক্ষের বরাবরে, কিন্তু তারা সেই দরখাস্ত সরাসরি তার বোনের কাছে করছে, যেটা তার এখতিয়ার বাইরে, এখতিয়ারের বাইরে। এটা রাজউকের এখতিয়ার। এই প্লটের বরাদ্দর ব্যাপারে সম্পূর্ণই রাজউকের এখতিয়ার এবং এটা ক্রিমিনাল মিসকন্ডাক্ট হয়েছে।
ক্রিমিনাল মিসকন্ডাক্ট। বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে এই কাজে প্রবৃত্ত করার জন্য বিভিন্ন সময় উনি, যিনি আজকে আমাদের এখানে আসামি আছেন, প্রধানমন্ত্রীর PS1 Salauddin, তার সাথে এই বিষয় নিয়ে আলোচনা করতেন। বিভিন্ন সময়ে এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে, টেলিফোনের মাধ্যমে এইগুলো নিয়ে উনি আলোচনা করতেন। এবং সেখানে উনি যখন এমপি ছিলেন, ব্রিটিশ এমপি থাকা অবস্থায় উনি যখন জানলেন যে ওনার খালা শেখ হাসিনা এবং খালাতো ভাই বোনেরা প্লট পেয়েছেন, তখন উনি তার ওনার খালাকে উনি চাপ সৃষ্টি করলেন, মানে বিশেষ ক্ষমতা বলে যে আমার মা, ভাই এবং বোনকেও দিতে হবে। সেই মর্মে আমরা এখানে দুজন সাক্ষী দিয়েছেন, ফৌজদারি কার্যবিধির 164 ধারায় সাক্ষী দিয়েছেন, তার সেই কথাগুলো এখানে সবিস্তারে বর্ণনা করেছেন।
আপনি আপনার দুই সন্তান প্লট নিয়েছেন, তা আমরাও তো প্লট পাই। সেই হিসাবে যেহেতু সে ব্রিটিশ এমপি, সে নিতে পারতেছে না, তার মা এবং তার ভাই বোনকে নেওয়ার জন্য ব্যবস্থা করেছে।
ক্রিমিনাল মিসকন্ডাক্ট যেটা, সে উনি ক্রিমিনাল মিসকন্ডাক্ট করেননি, উনি অফিসিয়াল আদেশ শুধু পালন করছেন, কিন্তু আসলে তা না, উনি ক্রিমিনাল মিসকন্ডাক্ট করেছেন এবং গ্র্যাটিফিকেশনের যে সংজ্ঞাটা দেওয়া হয়েছে শুধু টাকার অঙ্কে উনি বোঝাতে চেয়েছেন।
পালন করছে,
আমরা বলছি না, টাকার অঙ্কে না, যে কোনো সুযোগ সুবিধা, অর্থাৎ পদ পদবি লোভ হতে পারে, প্রমোশনের লাভ হতে পারে, তারপর আপনার কি বদলি, ট্রান্সফার, ভালো জায়গায় ট্রান্সফারের ব্যবস্থা হতে পারে, সেগুলো গ্র্যাটিফিকেশনের আন্ডারে আসবে।
ভবিষ্যতে হতে পারে, মানে।
উনি অ্যাটেম্প্ট নিয়েছেন, উনি চেষ্টা করেছেন, এগুলো করে উনি চেষ্টা করেছেন, চেষ্টা করাটা একটা অপরাধ।